সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি উন্নত জাতের বাচ্চা ছাগল যেমন তোতাপুরি, হরিয়ানা, সিরোহী, বিটল ও ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো দেখাবো। পাশাপাশি আজকের বাচ্চা ছাগলগুলো দাম দর জানানোর চেষ্টা করব। সেই সাথে হাটে নিয়ে আসা ছাগল ব্যবসায়ী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব।
হ্যাঁ খাসি।
রায়ন ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
রায়ন ভাই, এই যে কালোটা, এটা কি ছাগল ভাই?
হ্যাঁ ভাইয়া, ওটা বিটল মেয়ে বাচ্চা ভাইয়া।
বিটল মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
হ্যাঁ,
ষোলো হাজার। আচ্ছা, পাশে ওটা কি ভাই?
পাশে এটা খাসি বাচ্চা ভাই,
এটা খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
হুম,
আচ্ছা, এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে প্রত্যেকটাতে, আপনি দাম দর করতে পারবেন।
হ্যাঁ, এই যে আর একটা খাসি আছে।
এটাও খাসি তাই না?
হ্যাঁ, এটা খাসি।
এটা ছাপা কালার, প্রিন্ট কালার।
হ্যাঁ, এটা সাড়ে সতেরো।
এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই। এই একটা মেয়ে বাচ্চা আছে,
এই একটা মেয়ে বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
হ্যাঁ,
এইটা হচ্ছে ষোলো হাজার টাকা।
আর এই যে একটা আছে বেলচা তোতা ভাই, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই,
বেলচা তোতা, এটা কি ভাই? মেয়ে বাচ্চা, বেলচা তোতা। এটা কেমন দাম পড়বে ভাই?
এটা বাইশ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
বয়স কেমন যাচ্ছে এটার?
এটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা,
এটা ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা তোতাপুরি না ভাই?
হ্যাঁ, এটা তো
আচ্ছা, পাটি না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার চাচ্ছি ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন? ছাব্বিশ হাজার। নেক্সট এটা, এটা খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা। হ্যাঁ, এটার দাম সতেরো হাজার টাকা ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? সতেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
এর কোয়ালিটি।
রায়ন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাইয়া, zero one nine double eight zero one nine.
এই যে সুন্দর একটি বাচ্চা দেখছি আমরা। আরিফ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, খাসির বাচ্চা ভাই,
খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, মুখের পাঁচ খুব সুন্দর। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
আচ্ছা, আর এটা কি বাচ্চা?
ওটা তোতাপুরি খাসি বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা। এটা একটু ছোট আছে না?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আচ্ছা, সাড়ে আঠারো। আর যে প্রিন্ট কালার, এটা কি ভাই প্রিন্ট কালার?
এটাও খাসির বাচ্চা ভাই,
এটাও খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আঠারো হাজার পাঁচশো।
এটাও আঠারো হাজার পাঁচশো।
জি,
মুখের পাঁচ গুলা দেখেন খুবই সুন্দর হবে। আচ্ছা, আজকে কোয়ালিটি ফুল ছাগল আছে আরিফ ভাইয়ের কাছে। এটা কি পাঠা বাচ্চা নাকি
পাঁঠার বাচ্চা না, খাসি ভাই।
খাসি বাচ্চা? সুন্দর একটি ছাগল। কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। হ্যাঁ, shopnopuri krishichitra। Arif ভাই, অনেক ছাগলই দেখালাম, হাটে কাস্টমার আসছে, বেচা বিক্রি আপনার করতে হবে।
জি ভাই, হ্যাঁ, zero one seven five one three four eight three three four.
নাম্বারটা বলেন। ওকে, ধন্যবাদ।